নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, আপনারা যা স্যালারিটা দেখলেন এটা 8 ঘন্টা ডিউটির ওপরে কিন্তু স্যালারি নয়। এখানে 12 ঘন্টা ডিউটি করলে এই স্যালারিটা পাবেন। 8 ঘন্টা ডিউটি করলে কত স্যালারি পাবেন, কি কি বৃত্তান্ত রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। সপ্তাহে সপ্তাহে অবশ্যই পেমেন্ট রয়েছে কিন্তু এটাতে, ঠিক আছে? তো এটার যারা ফোন করবেন অবশ্যই কিন্তু 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন। যদি না করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই সকালে আমাকে 6:30 থেকে 8টার মধ্যে ফোন করে জানিয়ে দিতে হবে। 6:30 থেকে কিন্তু 8টার মধ্যে অবশ্যই ফোন করে নামটা নথিভুক্ত করতে হবে। এই কাজটা যারা করবেন, এই কাজটার লোকেশান রয়েছে কিন্তু ডানকুনি, যেটা হুগলি জেলার অন্তর্গত ডানকুনি লোকেশানে কাজটা হবে। ডানকুনি স্টেশনে কিন্তু আসতে হবে তোমাদের 10টা থেকে 11টার মধ্যে। ডানকুনি স্টেশনে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যেই আসতে হবে। আর ওই ডানকুনি স্টেশনেই মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে জয়েনিং করানো হবে। তার জন্য আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক থাকে 800 টাকা, সেটা আমি প্রথমেই বলে দিলাম। এইবারে কাজটা কি রয়েছে, এটা একটা ল্যাম্পপোস্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ কি যে সমস্ত রোডের সাইডে বড় বড় যে টিনের বা মোটা মোটা পাতি দিয়ে খুব বড় ধরনের পোস্টগুলো থাকে, তারপরে একটা লাইট লাগানো থাকে, লাইটগুলো জ্বলে রাত্রিতে। তো ওই যে পোস্টগুলো, ওই পোস্টগুলো এখানে তৈরি হচ্ছে। এটাকে বলা হয় ল্যাম্পপোস্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এখানে বিভিন্ন ধরনের হেল্পার পোস্টে কাজ রয়েছে। যারা মিস্ত্রিরা কাজ করছে তাদের সঙ্গে বিভিন্ন যে মানে একটা একটা চাকতি থাকে লোহার, সেগুলো পালিশ করা, বা মিস্ত্রিকে যে সমস্ত জিনিসপত্র লাগবে ওগুলোকে বয়ে নিয়ে যাওয়া ওর কাছে, বা ওখান থেকে সরিয়ে দেওয়া, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ রয়েছে। সমস্ত রকম কাজ থাকবে। কোথাও পালিশ করতে হয়, কিছু কিছু ম্যাটেরিয়ালস আছে সেগুলো পালিশও করতে হবে। তো সমস্ত রকম হেল্পার পোস্টে কিন্তু কাজটা থাকবে অবশ্যই। এখানে কাজটা তত কিছু কিন্তু ভারী কাজ নয়, এখানে কাজটা মিডিয়াম টাইপেরই কাজ রয়েছে। তো এই কাজটার ডিউটি টাইম রয়েছে মূলত দিনের বেলাতেই কিন্তু কাজটা হবে, শুধুমাত্র দিনের বেলাতেই কাজটা হয়। এখানে 8 ঘন্টা ডিউটি তোমরা করতে পারো, 8টা থেকে 5টা, ঠিক আছে? 8টা থেকে 5টা করতে পারো। 8টা থেকে 5টা যদি 8 ঘন্টা ডিউটি করো, সেক্ষেত্রে তোমরা পাবে কিন্তু 320 টাকা। এরপরে তোমরা 4 ঘন্টা যদি ওভার টাইম করো তাহলে হয়ে যাবে কত, 40 টাকা করে ঘন্টা হিসাবে আরও 160 টাকা। হ্যাঁ, মানে সেখানে হয়ে যাচ্ছে তোমাদের 480 টাকা। 480 টাকা প্লাস কিন্তু পিএ বিএসআই আলাদা করে রয়েছে ওখানে। পার ডে 60 থেকে 70 টাকা পিএ বিএসআই, প্রথম থেকেই পিএ বিএসআই চালু, প্রথম থেকেই পিএ বিএসআই টাকা পাবে এবং ওটা আলাদা করে পাবে, এই 480 টাকা থেকে কাটবে না। মানে 400 80 টাকা যদি হয় তাহলে 30 দিনে প্রায় কত হচ্ছে সেটা আপনারা দেখে নেবেন, 14,000 সামথিং হয়ে যাচ্ছে। আর যদি 320 টাকা করে আপনারা 30 দিন হয় সেক্ষেত্রে একটু কম হবে। আর এটা কিন্তু 8 ঘন্টা ডিউটি করলে, 8টা থেকে 5টা ডিউটি করলে, এর মধ্যে খাওয়া দাওয়া রেস্ট রয়েছে, ওই 6 থেকে 7 ঘন্টা কাজ হয়, কাজ করতে হবে যদি 8 ঘন্টার কাজটা করো। আর নাহলে 4 ঘন্টা ওভার টাইম করলে একটা ভালো ইনকাম হয়ে যাবে। হ্যাঁ, তো এইখানে আর সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে, অর্থাৎ প্রত্যেক শনিবার এবং সোমবার পেমেন্ট হয়। প্রত্যেক শনিবার এবং সোমবার দুদিন পেমেন্ট হয়, সপ্তাহে দুদিন পেমেন্ট হয়। সেই দুদিনের মধ্যেই আপনি কিন্তু আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। রবিবারে ছুটি থাকে, এবারে কেউ মনে করলে কাজ করতে চাইলে কাজ করতে পারো, নাহলে রবিবারে ছুটিও নিতে পারো। সবগুলো অপশন রয়েছে এখানে। এবারে এখানে বয়স লাগছে 18 থেকে 47, 18 থেকে 47, 18 to 47 এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। এবারে এখানে খাওয়া দাওয়া এবং থাকার ভালো ফেসিলিটি রয়েছে। থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, থাকার জন্য রুম একেবারে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা রুমটা পেয়ে যাচ্ছ। আর খাওয়ার জন্য কিন্তু ওখানে ক্যান্টিন রয়েছে। এই ক্যান্টিনে খুব কম খরচায় খাওয়া, মানে মাসে টোটাল 1800 টাকা হলে 3 টাইম তোমরা খেতে পারবে। অর্থাৎ সকালে ব্রেকফাস্ট, রাত দুপুরের খাবার এবং রাত্রের খাবার, এই যে 3 টাইম খাবার, 3 টাইম খাবার মিলে আপনার 60 টাকা খরচা হবে, 60 রুপিজ। অর্থাৎ 10 টাকা সকালবেলার খাবারটা ব্রেকফাস্টটা, দুপুরের খাবারটা 25 টাকা, রাত্রের খাবারটা 25 টাকা, 50 10 60 টাকা টোটাল খরচা হবে। ঠিক আছে, 30 দিনের ভিত্তিতে আমি 1800 টাকা বলেছি। এবার যদি আরও আনুষঙ্গিক তোমার হাত খরচা থাকে 2000 টাকার মধ্যে ইনকমপ্লিট খরচা তোমার কমপ্লিট হয়ে যাবে এখানে। ঠিক আছে, তো এই সমস্ত কিছু ডিটেলস আমি বুঝিয়ে বলে দিলাম। এটাতে যারা জয়েনিং করবে, Aadhaar card, PAN card, bank account, xerox copy, passport size photo 2 copy, আধার কার্ডের অরিজিনাল সঙ্গে করে নিয়ে আসতে হবে। আধার কার্ডের যে অরিজিনাল সেটা কিন্তু সঙ্গে করে নিয়ে আসতে হবে। প্রথম থেকে যেহেতু PABSI চালু রয়েছে, তাই এগুলো অবশ্যই লাগবে। যাদের আধার প্যান কার্ড নেই তারা ভোটার I কার্ডের জেরক্সটা নিয়ে এলে হবে, না হলে এগুলো আর যে সমস্ত বললাম এগুলো ডকুমেন্টস অবশ্যই নিয়ে আসবেন। ডানকুনি লোকেশানে 10টা থেকে 11টার মধ্যে আসবে, ওখানে মিট করব আমরা। ওখানে প্রসেসিং আমাদের যে পারিশ্রমিক রয়েছে এগুলো আমরা প্রসেসিং করব, ওখান থেকে সবাইকে নিয়ে গিয়ে সরাসরি জয়েনিং করিয়ে দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, এবং আমার আর একটা চ্যানেল নতুন রয়েছে, নতুন ওপেনিং হয়েছে, যেটা job search 10, job search 10, এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। ওখানেও বেশি বেশি বয়সের যারা তাদের জন্য কাজের আপডেট দেওয়া হচ্ছে এখন, তো ওটাকেও ফলো করবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।